আরে ভাগনা, মক্কেল পাইতেছে না রে, খুঁজতেছি, দেখতেছি, দেখি আশেপাশে মক্কেল পাইলে আজকে ফিটিং দিমু। আমি লাইনেই আছি। আচ্ছা রাখ।
এই ভাই, একটু এই যে এদিকে আসেন তো।
কি হয়েছে ভাই?
দেখেন তো, ঠিকানাটা চেনেন নাকি?
শালা তুই বাটপার, আমার আবার বাটপারি করে যাচ্ছে, দাঁড়ায় যে তোর খেলা দেখাবো। কোন ঠিকানা? এই ঠিকানা? ভাই, কাছে কি কি আছে বাইর করেন তো।
ভাই, আছে ভাই।
মোবাইল নাই? মোবাইল দেন। মোবাইল একটাই আর নাই? বাই করেন, বাই করেন, আরো বাই করে দেন। টাকা পয়সা নাই? দেন দেন। মানি ব্যাগ টানি ব্যাগ যা আছে ভাই সব দিয়ে দেন। ভাই নামেন, গাড়িতে নামেন, নামেন। তো ভালো তো না? আর কাছে কিছু নাই?
না।
তো যান আপনি এদিক দিয়ে সোজা একটা বিল্ডিং দেখেছেন না, ওই ধারেতে আপনার বাড়ি, যান চলে যান। শালা চোরের উপরে বাটপারি করে যাচ্ছে। শালা এক ভাই রে, হায় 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 রে।